দু ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত উড়েছে। বাজি আছে?
বাজি খুব একটা ভালো নাই।
আচ্ছা, ভালো থাকে, গোলফটকা টাইপেরও কবুতর গুলো থাকে, মানে ক্যাশোর হাটের কবুতর ভাইয়ের কাছে। আচ্ছা, ভাইয়ের রেজাল্ট কেমন? ভাইয়ের রেজাল্ট কেমন এটার?
রেজাল্ট নামতে উঠতে একবারে খেল আছে ভাই, ডাব থেকে নামতে উঠতে খেল আছে।
ও নদ দেখতে পাচ্ছেন একটা সুন্দর। ভাইয়ের রেজাল্ট কেমন আছে? তিন ঘন্টা পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালি হাটে। এখানে আজকে আপনাদেরকে কিছু কবুতরের বাজার দর জানার চেষ্টা করব। আমি কি কি কবুতর উঠেছে সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট দর্শক। এই হাটে গিরিবাজ এবং হচ্ছে পাকিস্তানি সব ধরনের কবুতর উঠে থাকে। এই হাটে কেনা বেচার খাজনা দশ টাকা করে, কিনলে দশ টাকা প্রদান করতে হয় এবং বিক্রি করলে দশ টাকা প্রদান করতে হয়। হাটে সুস্থ অসুস্থ সব কবুতর মিলে উঠে, আপনারা সুস্থ কবুতর বেছে নেওয়ার চেষ্টা করবেন, যারা অভিজ্ঞ তাদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন এবং এসে প্রতারিত হওয়ার হাত থেকে বিরত থাকবেন। অবশ্যই ভালো ভালো কবুতর কেনার চেষ্টা করবেন, এটা আমি প্রত্যাশা করব। এবং আপনারা হাটে এসে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দর্শক, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন এবং আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। দর্শক, হাটের শুরুতে একটা কবুতর দেখতে পাচ্ছি, হোয়াইট গোল্ডেন টাইপের কবুতরটা। চোখ দেখানোর চেষ্টা করবো, চোখটা একটু দেখান ভালো করে। চোখটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা চোখের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন চোখটা, এটা মতি মতি চোখ না, না, আনকমন টাইপের চোখ, লাল মতি টাইপের চোখ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। এই যে কবুতরটা খুবই সুন্দর কবুতর, ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পাখাটা দেখান হালকা করে। এই যে দেখতে পাচ্ছেন পাখাটা কাটা আছে, বাজে সিজনে তার জন্য বিদেশি কবুতর একটা, পাখা কাটা আছে। ভাই এটার দাম কত? কত কত টাকা নেবেন এটা?
ভাই
ছয়শো টাকা। লাস্ট কত?
বলেন।
লাস্ট পাঁচশো টাকা হলে সেল করবেন। আচ্ছা, ছয়শো টাকা দাম চাইছে, পাঁচশো টাকা হলে সেল করবে দর্শক। চলুন সামনের দিক যাওয়া যাক। দর্শকের পর আর একটা পিলং কবুতর দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন পিলং নর কবুতর একটা, রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন। পাখাটা মনে হয় কাটা আছে না, এটারও পাখা কাটা আছে দেখতে পাচ্ছেন। এখন হাটের বেশিরভাগ ম্যাক্সিমাম কবুতর পাখা কাটা থাকে দেখতে পাচ্ছেন আপনারা, যে হাটের এখন সব কবুতরই পাখা কাটা বাজের সিজনের কারণে। দেখতে পাচ্ছেন চোখটা সাদা চোখের কবুতর আছে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর চোখ একদম এক কথায়। এই যে নর কবুতর এটা একটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে রাজশাহী কাটাখালী হাট থেকে দেখতে পাচ্ছেন। আরো এখানে একটা কবুতর আছে, ওই কবুতরটা দেখান তো, ট্যাগ আলাটা দেখতে পাচ্ছেন, ট্যাগ আলা আর একটা কবুতর আছে, নীলা পিলং টাইপের কবুতর একটা, নীলা পিলং মুখা ধরে এটা দেখতে পাচ্ছেন আপনারা। এসব কবুতর এ খাঁচার মালিক নাই আসলে, তার জন্য দামটা জানানো পসিবল হলো না। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা সুন্দর কবুতর একটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর অসাধারণ একটা কবুতর। এই যে নর, এটাও নর না, এটাও নর কবুতর দেখতে পাচ্ছেন। আরো বেশ কিছু অনেক কবুতর আছে হাটে, কিছু কিছু ভালো ভালো কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা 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 করবো আপনাদেরকে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাদা সাদা কবুতর দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সাদা স্যাচুটা কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। স্যাচুটা মাদি না, এটা মাদি ভাই, নর, নর কবুতর ভাইয়ের কাছে।
নর ভাই,
একটা ভাইয়ের রেজাল্ট কেমন?
মাদি হলে তো বিক্রি হতো।
ভাইয়ের রেজাল্ট কেমন এটার?
রেজাল্ট নামতে উঠতে একবারে খেল আছে ভাই, ডাব থেকে নামতে উঠতে খেল আছে।
ও ভালো খেল, বাজিওয়ালা কবুতর। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
ভাই দাম চাই সাড়ে চারশো,
সাড়ে চারশো। লাস্ট প্রাইস কত?
লাস্ট প্রাইস আপনার চারশো হলে ছেড়ে দেবো।
চারশো হলে ছেড়ে দিবেন। সাতশোটা মাদি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। চলুন সামনের দিক যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এরপর যার একটা জাক পিলং কবুতর দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। জাক পিলং মাদি না নর এটা? দেখতে পাচ্ছেন মাদি কবুতর একটা। আঙ্গেল এটা মাদি না নর? নর। এটা দেখতে পাচ্ছেন জাক পিলং নর দেখানোর চেষ্টা করছি। এটা কিরকম রেজাল্ট আছে?
আমার দুই ঘন্টা আড়াই ঘন্টা উড়াই নিয়ে আসে নতুন কবুতর।
দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত উড়েছে। বাজি আছে?
বাজি খুব একটা ভালো নাই,
আচ্ছা, বাজি খুব একটা ভালো নয়, দু ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত উড়িয়েছেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন চা দাম কত এটার?
চাওয়া দাম তিনশো টাকা,
তিনশো টাকা। লাস্ট প্রাইস কত? লাস্ট কত নেবেন? তিনশো টাকা লাস্ট, বিশ টাকা কম নেবেন তিনশো টাকা থেকে।
বিশ টাকা কম নেবো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ কিছু অনেক ধরনের কবুতর আছে।
দেখেন একটু ফটকানো
এই যেখানে আর একটা লাল পিলং কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমি এ পর্যায়ে। দেখতে পাচ্ছেন লাল পিলং মাদি না এটা? হ্যাঁ, এটা তো মনে হয় মাদি। এটা দেখতে পাচ্ছেন লাল পিলং মাদি দেখতে পাচ্ছেন দর্শক আপনার একটা অসাধারণ কবুতর। হ্যাঁ, বানানা কবুতর একটা দেখতে পাচ্ছেন দর্শক, মানে কোনো একটা জাত দিয়ে করা আছে, হয়তো পারে গলায় লাল বা কোনো একটা জাত, শিওর বোঝা যাচ্ছে না আর কি।
বানানা কবুতর,
এটা দেখতে পাচ্ছেন কবুতরটা মাশাআল্লাহ সুন্দর কবুতর আছে। দেখ চোখটা দেখাবো আপনাদেরকে, এই যে চোখ, চোখ দেখতে পাচ্ছেন, চোখটা খুবই সুন্দর চোখের কবুতর একটা। এই যে এটা কত টাকা চাইছে দেখেন তো, এটা কত বলছেন? এটা
ওটা সাড়ে তিনশো টাকা দাম তো,
ওটাও সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এটাও সাড়ে তিনশো টাকা দাম বলছেন। এটা রেজাল্ট কেমন আছে?
এটা উড়াইনি না, ধরা
ও এটা উড়ানো নয়, ধরা কবুতর ওনার। চলুন সামনের দিক যাওয়া যাক, অনেক কবুতর আছে হাটে। কোনটা?
চোখ হলুদ।
হুম, চোখ হলুদ কবুতর দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে। একটা মাদ্রাজি, এটা মাদ্রাজি ভাই শিওর?
হ্যাঁ ভাই, আচ্ছা যা আছে আছে তোমার দর্শককে তুমি দেখাবা।
আচ্ছা, মাদ্রাজি কবুতর দেখানোর চেষ্টা করছি ভাই। এটা রেজাল্ট জানা আছে? ধরা নাকি? ধরা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, এটা মাদ্রাজি। মাদ্রাজির চোখটা দেখাবো আপনাদের, চোখটা দেখান ভালো করে। এই দেখতে পাচ্ছেন চোখ, সুন্দর চোখ। চা দাম কত ভাই এটার?
চাওয়া দাম ভাই তিনশো টাকা,
তিনশো টাকা শুধু। আর বিক্রি দাম?
বিক্রি দামও তিনশো।
বিক্রি দামে তিনশো, মানে লাস্ট দাম তিনশো টাকা। আচ্ছা, মাদ্রাজি কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, পাহারা দেখান একটু। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কবুতর একটা মাদ্রাজি। মাদ্রাজি নর না এটা? নর দেখতে পাচ্ছেন, মাদ্রাজি নর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে একটা এই পর্যায়ে। আরো মেলা কবুতর আছে ভাইয়ের খাঁচাতে। আচ্ছা, আর জাক চুটাটার ভাই রেজাল্ট আছে নাকি?
ভাই এটি বহু রেজাল্ট।
তাও কিরকম উড়ান আছে ভাই এটা?
ওটা কিনলাম ভাই আড়াইশো টাকা কিনে চারশো টাকা দাম উঠেছে।
কিনেছেন আপনি? আড়াইশো টাকা দিয়ে কিনে চারশো টাকা দাম উঠেছে। বাজিওয়ালা নাকি?
না, যার কত তাই চারশো টাকা দাম বললো।
ও আচ্ছা, বা মানে যার কবুতর সে মানে হাটে এসে মানে হারিয়ে গেছে, পেয়েছে এখন হাটে এসে। আচ্ছা, দেখতে পাচ্ছেন হাটে আসলে আপনারা অবশ্যই হারানা কবুতরও পেয়ে যাবেন। এটা জাকচুটা কবুতর, উড়ানালা কবুতর। দেখতে পাচ্ছেন অনেক কবুতর আছে এদিকে, যে একটা দেখানোর চেষ্টা করলাম জাকচুটা। দর্শকের পর যে আপনাদের আর একটা জাক <coughs> জাক কবুতর দেখানোর চেষ্টা করছি। জাক জলস্বকের হলুদ চোখ বলে থাকেন অনেকে আপনারা। এই যে চোখটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনার হাটে এসে অবশ্যই সুস্থ কবুতর বেছে নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর জাক কবুতর দেখানোর চেষ্টা করছি। কবুতরের পাখাটা দেখান হালকা করে, এই দেখতে পাচ্ছেন পাখা, এটার ফুল পথ দেওয়া আছে। আপনারা অবশ্যই ভালো কবুতর নেওয়ার চেষ্টা করবেন হাটে এসে। দেখতে পাচ্ছেন জাগ নর কবুতর, এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আপনারা, ব্যালেন্সটা আছে মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, খুব সুন্দর টাইপের একটা কবুতর। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আরো মেলা। ভাই এখানে সবচেয়ে ভালো কবুতর কোনটা এগুলোর ভিতরে? এটা কিরকম ভাই? এটা
এটা উড়ন বাজে গ্যারান্টি।
উড়ন বাজি গ্যারেন্টি। কয় ঘন্টা পর্যন্ত উঠবে এটা ভাই? তিন ঘন্টা প্লাস পর্যন্ত উঠবে। উধা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক আপনার একটা, তিন ঘন্টা পর্যন্ত উঠবে। দেখতে পাচ্ছেন দর্শক আপনার একটা কবুতর তিন ঘন্টা। মাদি না নর এটা? এটা মাদি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, তিন ঘন্টা পর্যন্ত উঠবে রেজাল্ট বলছেন ভাই। আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাইয়া? সাড়ে তিনশো টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন একটা উধা কবুতর নর, মাদি, মাদি উধা মাদি আসলে এটা নর না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রেজাল্টের কবুতর। এখানে ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। চলুন সামনের দিক যাওয়া যাক। দর্শক হাটে অনেক ধরনের কবুতর আছে, আপনাদেরকে আমি দুইটা পর্বে কবুতর দেখানোর চেষ্টা করব। একটা পর্বে সব কবুতর দেখানো আসলে পসিবল না, দুইটা পর্বে আপনাদেরকে সব কবুতর দেখানোর চেষ্টা করবো। আমি প্রথম পর্বে কিছু কবুতর দেখানোর চেষ্টা করলাম, আর এখানে কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর একটা গোলফটকা কবুতর দেখাবো এই পর্যায়ে আপনাদেরকে। হাটে একটা রেয়ার কবুতর এসে পেয়েছি আমরা, দেখতে পাচ্ছেন দর্শক এটা একটা গোল ফটকা কবুতর, গোল ফটকা নামে পরিচিত। দেখতে পাচ্ছেন দর্শক সুন্দর একটা কবুতর, জাগ সবুজ দোবাজ খুব বলে থাকে, ফুলোর বলে থাকে, গোল ফটকা টাইপেরও কবুতর বলে থাকে, মানে ক্যাশোর হাটের দিকে। হ্যাঁ মানে কিছু দর্শক আছে না যারা গোল ফটকা কবুতর পছন্দ করে, ওদেরকে দেখানোর চেষ্টা করছে আপনার। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কবুতর। ভাই এটা কত টাকা হলে সেল করবেন বড় ভাই এই কবুতরটা? আড়াইশো টাকা হলে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গোল ফটকা টাইপের কবুতর কিনতে পারবেন। পাখাটা দেখার একটু সুন্দর কবুতরটার, অসাধারণ কবুতর একটা দেখতে পাচ্ছেন। কাটাখালি হাট আসলে অবশ্যই পেয়ে যাবেন আপনারা। এই যে সুন্দর আড়াইশো টাকা হলে এই কবুতরটা পেয়ে যাবেন আপনারা। চলুন পরবর্তী খাঁচা যাওয়া যাক। দেখতে পাচ্ছেন হাটের পরিস্থিতি যেটা খুব সুন্দর, অনেক বড় হাট আসলে। আপনারা আসলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে কবুতর কিনবেন। এই যে ভাইয়ের খাঁচাতে কিছু কবুতর আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে দেখান কিছু কবুতর।
আনকমন কবুতর, দঘি টাইপের নাকি? এখানে রাজশাহীর ভাষা দেখতে পাচ্ছেন দর্শক, একটা দঘি টাইপের কবুতর দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। এই যে নর, ভাই নর নামাদিটা নর দেখতে পাচ্ছেন একটা সুন্দর। ভাই রেজাল্ট কেমন আছে? তিন ঘন্টা পর্যন্ত উড়ানো আছে ভাই, তিন ঘন্টা পর্যন্ত উড়ানো আছে দেখতে পাচ্ছেন দর্শক। বাজি আছে ভাই, সুরকি বাজি আছে। আচ্ছা চাওয়া দাম কত ভাই এটার? সাড়ে তিনশো টাকা চাওয়া দাম, লাস্ট প্রাইস তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন দর্শক একটা তিন ঘন্টার কবুতর নিতে পারবেন। বাজি আছে, সুরকি বাজির কবুতর। এই যে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে, খুবই সুন্দর কবুতর একটা, ভালো মালের একটা কবুতর দেখতে পাচ্ছেন। দগি বলে থাকে অনেকে, অনেক অনেক জাতের নাম বলে থাকে আর কি, আমাদের এদিকে দগি বলে থাকে। ভাই এখানে কোনো মেলা কবুতর আছে, আপনার রেজাল্ট আলা কবুতর কোনটা সবচেয়ে বেশি? আচ্ছা রেজাল্ট আলা কবুতর উনি বেছে দিয়েছেন। আর একটা কবুতর দেখাচ্ছে আপনাদেরকে আনকমন, এটা ভাই গিরিবাজ না গোবিন? আচ্ছা আর একটা গোবিন কবুতর দেখাচ্ছে আপনাদেরকে, মানে দেশি কবুতর এক কথায় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা খাওয়া আছে কবুতরটা। ভাই এটা কে চা দাম কত ভাই? দুশো টাকা দেখতে পাচ্ছেন, একটা দেশি কবুতর নিতে পারবেন দুশো টাকা হলে কাটাখালি হাট থেকে, খুবই সুন্দর। এই যে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে অনেক ধরনের কবুতর আছে ভাইয়ের খাঁচাতে। মুশকিরা দেখান, এ পর্যায়ে একটা মুশকি কবুতর দেখানোর চেষ্টা করছি দর্শক, দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা মুশকি টাইপের কবুতর, জলস্বক মাদি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এক কথায় ভালো কবুতর। ভাই মুশকিটা কত ভাই? মুশকিটা তিনশো, মাদি কবুতর। ভাই রেজাল্ট রেজাল্ট আছে দু ঘন্টা আড়াই ঘন্টা দেখতে পাচ্ছেন মুশকি কবুতর একটা, খুবই সুন্দর। চলুন সামনের দিক যাওয়া যাক। দেখতে পাচ্ছেন দর্শক একটা টিয়া আছে একটা দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনার টিয়া। ভাই টিয়া আপনার নাকি? আচ্ছা দেখতে পাচ্ছেন একটা টিয়া দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। দেখেন রাজশাহী কাটাখালি একটা সুন্দর একটা টিয়া আছে, এটার মালিক নাই সম্ভবত, জন্য দামটা জানা গেল না আর কি, কিন্তু সুন্দর টিয়াটা খুবই সুন্দর। কাটাখালি হাটে আসছে আপনার এরকমও অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন আর কি। চলুন সামনের দিক যাওয়া যাক। দেখতে পাচ্ছেন দর্শক এখানে আপনাদেরকে আবার একটা কবুতর দেখানোর চেষ্টা করছি, সুন্দরী কবুতর, সুন্দরী ফটকা টাইপের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জলস্বকা, হলুদ চোখ বলে থাকে রাজশাহী ভাষাতে। সুন্দরী কবুতর লাল টাইপের, খুবই সুন্দর একটা ন্যাজ, একটা দুইটা ফাটা আছে সম্ভবত দেখতে পাচ্ছেন, লাল পায়ের কবুতর, খুবই অসাধারণ কবুতর এটার দেখতে পাচ্ছেন। কবুতরটা খুবই ভালো হতে পারে আশা করা আশা করা যায়। রাজশাহী কাটাখালি হাটে আসলে আপনারা অবশ্যই সব ধরনের কবুতর পেয়ে যাবেন আর কি। দেখতে পাচ্ছেন কবুতরটার পা দেখেন, পাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পাটা মানে লাল পা আছে, অসাধারণ কবুতর। আঙ্কেল এটা কত দাম? চা দাম সাড়ে তিনশো। দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এই যে ব্যালেন্সটা আরেকবার দেখান ভালো করে, এই যে দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা মোটামুটি। রেজাল্ট আছে? রেজাল্ট রেজাল্ট আছে
পৌনে ঘন্টা তুই আড়াই
দুই ঘন্টার মতন উড়েছে। আচ্ছা লাস্ট দাম কত আঙ্কেল?
তিনশোর কম বেচবো না।
তিনশোর কম বেচবেন না। আচ্ছা আর ভালো কবুতর কোনটা এর ভিতরে?
হ্যাঁ,
বাড়ির না ধরা
সব একজনের খাঁচা ধরে কিনা।
আচ্ছা মানে আপনি সব একজনের কিনে নিয়েছেন একসাথে। আচ্ছা এর ভিতরে সবচেয়ে কোনো দেখা কবুতর আছে?
দেখা নাই।
না, সবই ভালো কবিতা।
তোর চ্যাংড়া এনেছিল।
দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের কবুতর আছে, সব দেখানো এক ভিডিওতে সম্ভব না আসলে, দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে একটা জাগদোবাজি ন্যাংটা কবুতর দেখানোর চেষ্টা করছি আমি। দুই চোখ মনে হয় না, এটা দুই চোখ আছে, দুই চোখা কবুতর। ভাইয়ের রেজাল্ট কেমন ভাই?
একশো একশো ভাই।
তাও কিরকম উড়ান আছে?
ধরুন ভাই আপনার সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা পর্যন্ত উড়ান আছে। আচ্ছা, বাজি আছে ভাইয়া?
কি ভাই খেল খারাপ খেল ভাই।
বাজি আছে? খেল খেল খাড়া খেল। আচ্ছা, চা দাম কত ভাই এটার?
ভাই পাঁচশো টাকা
পাঁচশো টাকা। লাস্ট দাম কত?
ভাই, লাস্ট দাম চারশো হলে আসেন।
লাস্ট দাম চারশো, একদমই লাস্ট দাম চারশো হলে দেখতে পাচ্ছেন কবুতর একটা নিতে পারবেন। আর ওখানে ভাই বাচ্চা জোড়া কত?
বাচ্চা গেলে ভাই চারশো।
বাচ্চা গেলে চারশো, বাচ্চা গেলে ভাইয়ের কাছে চারশো টাকা দেখতে পাচ্ছেন দর্শক। একটা ভাই বাজি ভালো নাকি?
হুম ভাই।
বাজি ভালো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে একটা। চলুন সামনের দিক যাওয়া যাক। এখানে একটা বিদেশি টাইপের কবুতর দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনাদেরকে চোখটা দেখানোর চেষ্টা করবো আমি। দেখতে পাচ্ছেন চোখটা খুবই সুন্দর চোখ। ভাই এটা কি কবুতর ভাই? চীনা কামাগার দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন দর্শক। ভাইয়ের রেজাল্ট আছে? মানে রেজাল্ট নাই কবুতরের, এমনি ভাইয়ের বাসার কবুতর। চা দাম কত ভাই এটা? আটশো টাকা হলে চীনা কামাগার দেখতে পাচ্ছেন একটা রাজশাহী কাটাখালি হাটে আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর ভালো একটা মানের কবুতর। লাস্ট দাম কত ভাই? আলোচনা সাপেক্ষে আর কি। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইয়ের লাস্ট দাম আর কি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে গেটআপ আছে ভাইয়ের কবুতরটার, পায়ে একটা ট্যাগও আছে দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে রাজশাহী কাটাখালি হাট থেকে। অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন। দ্বিতীয় পর্বে আপনাদেরকে আরো কবুতর দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এদিকে কবুতর আছে দেখতে পাচ্ছেন দর্শক। এখানে আসলে আপনারা কবুতরের খোপও পেয়ে যাবেন আর কি। কবুতরের খোপ সহ মালিক বিক্রি করে দেয়, তখন খোপ সহ নিয়ে আসে। এটা কাটাখালি হাটের একটা পুরাতন প্রচলন দেখতে পাচ্ছেন। মানে কবুতরের খোপ সহ পেয়ে যাবেন কবুতর, মানে কবুতরও পাবেন, কবুতরের খোপও পেয়ে যাবেন আর কি। দেখতে পাচ্ছেন সামনে আর একটা কবুতর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। একটা ভাই এটা কি কবুতর ভাই? ও ভাই ভিডিওতে কথা বলে না, জানা জানা নাই আসলে ভাই ভিডিওতে কথা বলে না। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কবুতর ভাইয়ের কাছে দেখে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। কবুতরটা আছে মোটামুটি ক্রস ব্রিডের কোনো একটা কবুতর হতে পারে। সুন্দর একটা কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন চোখটা খেয়াল করবেন আপনারা, চোখটা খুব সুন্দর আছে চোখ। দেখতে পাচ্ছেন দর্শক, এই কবুতরটা আটশো টাকা হলেও উনি সেল করবেন। দর্শকের পর্যায়ে দেখতে পারলেন আপনাদেরকে কাটাখালি হাটের কবুতর দেখানোর চেষ্টা করলাম। দ্বিতীয় পর্বে আবারও কবুতর দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন হাটটা খুবই বড় হাট দেখতে পাচ্ছেন। এই হাটে আসলে এক পর্যায়ে সব কবুতর দেখানোর চেষ্টা করা সম্ভব হবে না, যেহেতু অনেক বড়, অনেক সময় লেগে যাবে একটা হাটে ভিডিও করতে। অবশ্যই আপনাদেরকে দ্বিতীয় পার্টে আমি দেখানোর চেষ্টা করব। অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।